আসসালামু আলাইকুম। X Empire হয়তো অনেকে কাজ করেছেন এবং অনেকে হয়তো বা ভালো পেমেন্ট পেয়েছেন, আবার অনেকে হয়তো বা খুব কম পেমেন্ট পেয়েছেন, আবার অনেকে হয়তো বা মূলা পেয়েছেন।
তো যাই হোক, X Empire কিন্তু পেমেন্ট করে অলরেডি চলে গেছে। তো তারা কিন্তু একটি নতুন প্রজেক্টকে সাপোর্ট করতেছে। তো তারা একটি না আরো কয়েকটি প্রজেক্টকে সাপোর্ট করেছে। তার মধ্যে হচ্ছে এই যে একটি প্রজেক্ট যেটার নাম হচ্ছে জু, মানে হচ্ছে জেরাফ। তাছাড়াও কিন্তু তারা পাউস যেই প্রজেক্টটা রয়েছে সেটাকেও কিন্তু সাপোর্ট করতেছে। তো পাউসে হয়তো অনেকে অ্যাড রয়েছেন, বাট এই জু মানে হচ্ছে জিরাফ হয়তো অনেক কম মানুষ অ্যাড রয়েছেন, যার কারণে হচ্ছে আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করতেছে। তো এই প্রজেক্টে জয়েন হওয়ার জন্য ফার্স্ট হচ্ছে ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লাস হচ্ছে কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি পোস্ট চলে আসবে। তো এই যে এখানে কিন্তু জয়েন লিঙ্ক দেখতে পারবেন, তো এই লিঙ্কের উপর ক্লিক করবেন। তার আগে বলে রাখি, এটার মাইনিং কিন্তু শেষ হবে 31শে জানুয়ারি, মানে আপনারা যদি চান এখানে কিন্তু খুব অল্প কিছুদিন কাজ করে একটা প্রফিট নিতে পারবেন।
এখানে জয়েন করার জন্য ফার্স্ট অফ অল হচ্ছে এই লিঙ্কের উপরে ক্লিক করে দিবেন। তো এই লিঙ্কের উপর ক্লিক করার পর দেন হচ্ছে স্টার্ট অপশন দেখতে পারবেন। তো এই স্টার্টের উপর ক্লিক করে দেবেন, তারপর একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে লেখা দেখতে পাচ্ছেন এই মাইনিংটি কিন্তু আর মাত্র 36 দিন বাকি রয়েছে। তো তারপর এখানে হচ্ছে নেক্সটের উপর ক্লিক করে দেবেন। তো এখানে যতবার নেক্সট অপশন আসবে তো সবগুলোতে হচ্ছে নেক্সটের উপর ক্লিক করে দেবেন। তো সবগুলোর উপর নেক্সটের উপর ক্লিক করার পর দেন এখানে I accept option দেখতে পারবেন। তো এখানে ক্লিক করলে কিন্তু টিক মার্ক উঠে যাবে। তারপর হচ্ছে স্টার্টের উপর ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট হয়ে যাবে। অ্যাকাউন্ট খোলার পর দেন এখন মেন বিষয় হচ্ছে এই যে এই টোকেনটা কিন্তু আপনাদের মেন টোকেন, মানে এটার উপর ভিত্তি করেই কিন্তু এয়ারড্রপটা মানে ইনকামটা দিবে আর কি।
তো এটা বাড়ানোর জন্য আপনাদের ফার্স্ট অফ অল এটার প্রয়োজন পড়বে, কারণ এই যে এখানে অনেকগুলো হচ্ছে জায়গা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনি অনেকগুলো গড় বসাতে পারবেন। যেরকম আমি যদি এখানে এই যে এখানে একটি গড় বসাই, তার জন্য এটার উপর ক্লিক করব। ক্লিক করার পর দেন হচ্ছে আমি এই ফক্সটাকে কিনবো, তার জন্য কিন্তু আমার 1305টি এই টোকেনটা লাগবে। এই যে এই টোকেনটা আর কি এটা। তো এখন হচ্ছে আমি এটা কিনে আপনাদেরকে দেখিয়ে দেবো, তার জন্য এখানে ক্লিক করব। তো আমরা যদি 1300 টোকেন দিয়ে এটাকে কিনি তাহলে কিন্তু আমরা প্রতি ঘন্টায় কিন্তু 500টি করে এই জু টোকেনটা পাবো, যেটার মাধ্যমে আর কি আমাদের এয়ারড্রপটা দেওয়া হবে।
অথবা চাইলে কিন্তু আমরা এটাকে লেভেল আপ করতে পারি। আমরা যদি লেভেল আপ করি তাহলে কিন্তু এক্সট্রা 250টি টোকেন পাবো। মানে আমরা যদি 1965টি টোকেন দিয়ে লেভেল আপ করি তাহলে কিন্তু আমরা প্রতি ঘন্টায় টোটালি 750টি করে টোকেন পাবো।
তো এই টোকেনটা পাওয়ার জন্য এখানে টাস্ক অপশন দেখতে পারবেন, এই টাস্কের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে টাস্কগুলো রয়েছে সেই টাস্কগুলোকে হচ্ছে কমপ্লিট করবেন। এই টাস্কগুলোকে কমপ্লিট করার পর দেন যদি রেফার করতে পারেন তাহলে এখানে ক্লিক করে হচ্ছে রেফার করবেন।
এই যে এখানে হচ্ছে ইনভাইট এ ফ্রেন্ড, এখানে কিন্তু আপনার লিঙ্কটি পাবেন। তো এই লিঙ্কটা হচ্ছে আপনার ফ্রেন্ড সার্কেলের সাথে শেয়ার করবেন। দেন তারা যখন হচ্ছে লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্ট ক্রিয়েট করবে তখন কিন্তু এই টোকেনগুলো পাবেন। তারপর এখানে Airdrop অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে হচ্ছে আপনার টন ওয়ালেটটাকে কানেক্ট করে রাখবেন। তো টন ওয়ালেটটাকে কানেক্ট করার জন্য এখানে কানেক্ট অপশন দেখতে পাবেন, সেখানে ক্লিক করবেন। তারপর টন কিপার আসবে, টন কিপার উপর ক্লিক করবেন। তারপর হচ্ছে টন কিপার নিয়ে যাবে, দেন সেখানে হচ্ছে কন্টিনিউ বা কনফার্ম করে দিবেন। তাহলে কিন্তু এখানে আপনাদের এই টন কিপারটা কানেক্ট করা কমপ্লিট হয়ে যাবে।
তো এখান থেকে পেমেন্ট পেতে চাইলে কিন্তু মাস্ট বি এখানে একটি ওয়ালেট কানেক্ট করে রাখতে হবে, আর বেশি বেশি করে হচ্ছে এই টোকেনটাকে বৃদ্ধি করতে হবে। তো আমার কিন্তু প্রফিট পার আওয়ারে 2305টি টোকেন রয়েছে, মানে প্রতি ঘন্টায় কিন্তু আমি 2305টি করে টোকেন পাবো। তো এরকম করে হচ্ছে আপনারা আপনাদের প্রফিট পার আওয়ারটাকে বৃদ্ধি করে রাখবেন।
তো আপনারা যদি পারেন এরকম করে হচ্ছে বেশি বেশি এইগুলাকে কমপ্লিট করে রাখবেন, তাহলে হচ্ছে আপনাদের প্রফিট পার আওয়ারটা বৃদ্ধি পেতে থাকবে। মানে আপনাদের এই টোকেনটা কিন্তু কোনো ম্যাটার করে না, আপনাদের এই টোকেনটা হচ্ছে প্রয়োজন পড়বে। এই টোকেনটা যত বেশি থাকবে তত বেশি কিন্তু এখান থেকে ইনকাম হবে।